আসসালামু আলাইকুম মাদার বোর্ড ইশরাক, অসংখ্য ধন্যবাদ মাদার বোর্ড ইশরাক। পাঁচ তারিখের আগে কোথায় ছিলেন সেটার জবাব চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাব, কিন্তু জবাব পাবো না। এখন চব্বিশ ঘন্টার আলটিমেটাম কাদের দেন? যারা সরকার তৈরি করছে, যারা আপনাদেরকে এই নির্বাচনে জিতাইছে, যারা আপনি পদত্যাগ করতে নামছেন আপনার বাপরে তারেক রহমানের কথা শুই না। তারেক রহমান একটা ভেতু, একটা কাপুরুষ বেটা, এই বেটা কাপুরুষ আজকে লন্ডনে বসে বসে অর্ডার মারে, আর আপনি সেটা করেন, আপনি সেটা করেন। তার মাইয়েরে বিয়ে করবেন না কি করবেন what ever মানুষে বলে কানাঘোষা করে। সো এই কানাঘোষা করে লাভ নাই। ক্ষমতা আসতে পারবেন কিন্তু ক্ষমতা রাখতে পারবেন না। কসম খোদার, কসম খোদার, এটা ক্ষমতা রাখতে পারবেন না। কারণ আপনারা যাদের চিন্তা, যাদের কারণে এগুলো করতেছেন, তারা আপনাদেরকে ক্ষমতা থাকতে দিবে না। আওয়ামী লীগ আপনাদের ক্ষমতা থাকতে দিবে না। আপনারা আজকে যাদের বাহু বলে আজকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেন, সেই আলটিমেটাম একটা সময় শেষ হবে আপনাদের। সময় ফুরিয়ে এসেছে আপনাদের, আপনাদের হাতে সময় নেই। আপনারা খুবই শীঘ্রই পতনের ডাক পাবেন, জনগণ থেকে পাবেন, রাষ্ট্র থেকে পাবেন এবং পুরো বিশ্ব থেকেও পাবেন। কিন্তু কেন জানেন? কথায় আছে, কৃতজ্ঞতা যে স্বীকার করে না তারা হলো বরিশাইল্লা। যারা কৃতজ্ঞতা স্বীকার করে না তারা বরিশাইল্লা। আর যারা এই রাজনীতির কৃতজ্ঞতা স্বীকার করে না তারা হলো বিএনপি। আর যারা কৃতজ্ঞতা স্বীকার করেন তাদেরকে বলা হয় মুনাফিক। আর যারা কৃতজ্ঞতা স্বীকার করে না তারা হলো বিএনপি মুনাফিক। আর যারা কৃতজ্ঞতা স্বীকার করে না সাকা চৌধুরীর ছেলে ইশরাক বিএম বিএনপি মুনাফিক। এটা সম্পূর্ণ স্পষ্ট। আপনি আজকে ওদের ভুল হইতেই পারে, ওদের ভুল হইতেই পারে, কিন্তু আপনি ওদের ডাক দিতে পারেন না যে কিসের জন্য। রাজনীতি, আপনি রাজনীতির মাঠে কি এটা রাজনীতি খেলা খেলতেছেন? আপনি ওদের পতনের ডাক দিলে ওরা কি আপনাকে ছেড়ে দিবে এটা মনে করছেন? এত সহজ না ভাই, বহুত দূরের খেলা আছে, আপনি বহুত দূরে খেলতেছেন। এই খেলা বাদ দেন, এই খেলাতে নিজেকে ইনভলভ করাইন না। দিনে দিনে তো লোক আইনা সিঙ্গারা পোচো মুচা খাওয়াইয়া তাদেরকে রাখছেন। খুলনায় দুর্নীতি করতেছেন, চাঁদাবাজি করতেছেন, ঘরে ঘরে টাকা নিতেছেন, এগুলোর খবর মানুষে বের করবে। কোথাও বের হয়ে যেতে পারবেন না, কোথাও না। দেশের ভিতরে আজকে কথা বলতে পারতেছেন শুধু এদের জন্য। আর এদেরকে আপনারা কি বলতেছেন? পাঁচ তারিখের আগে আপনি দিতেন ওই স্লোগান দিতেন, আসেন জনগণ, তখন জনগণ আসে নাই, তখন আপনাকে কেউ মানে খারাপ নাম পাশাও মারে নাই, কেউ আপনাকে পাশা মারে নাই। আর আজকে আপনি আইছেন পাশা খা মানে মারতে মারতে সামনে নিয়ে আসতেছেন না। ভালো, খুবই ভালো। অসংখ্য ধন্যবাদ ইশরাক, অসংখ্য ধন্যবাদ। চব্বিশ ঘন্টা আলটিমেটাম, তোমার জীবনও আসবে ভেরি সুন ইনশাল্লাহ।